আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে এসে আমরা এখন লিফট দিয়ে উপরে উঠতেছি। উপরে উঠতে ওঠার পরে আমরা আশেপাশে দেখবো যে কী অবস্থা আছে। পরে এখানে আসার পরে দেখতেছি বিভিন্ন ধরনের শোরুম আছে। শোরুমের মধ্যে বিভিন্ন ধরনের জেন্টস আইটেমের সকল ধরনের আর জামা কাপড় আছে, আপনার প্যান্ট থেকে শুরু করে সকল ধরনের শার্ট প্যান্ট সব কিছু আছে। তারপর আমরা এখান থেকে এখন উপর লেভেল উপর তলায় উঠতেছি। উপর তলায় ওঠার সাথে সাথে আমরা এখন দেখতেছি উপরে ওঠা যখন আসলাম, আসার পরে নিচ দিকে একটু তাকালাম, তাকা দেখে আমরা অনেকটা প্রায় তিনতলার মধ্যে চলে আসি। এই তিনতলা থেকে পরে ব্যাগে দিয়ে একটু নাগালাম, দিয়ে লিফট দেখলাম, লিফট দিয়ে কী অবস্থা। পরে তিনতলার মধ্যে আসার পরে আমরা দেখতেছি এখানে সকল ধরনের শাড়ির শোরুম দেখা যাচ্ছে, মনে রেখো শাড়িজ। হ্যাঁ, এখানে প্রত্যেকটা কোম্পানির শোরুম এখানে আছে। এখান থেকে সবাই বড় বড় শপিংগুলো করে। সাধারণত গায়ে হলুদ এবং বিয়ের সে শাড়িগুলো কিনতে হয়, জামা কাপড় কিনতে হয়, শপিং কিনতে হয়, এগুলো সব এখান থেকে করছে। তারপরে আমরা পরের তলায় চলে আসছি। আসার পর সেখানে দেখতে পাচ্ছি সকল ধরনের জুতা কোম্পানির ব্র্যান্ডের জুতাগুলো এখানে আছে। এখানে শোরুমগুলো সব কোম্পানি দেওয়া আছে। এই এখান থেকে আপনার চাইলে অনেক ঈদের সময় এখান থেকে শপিং করা হয় এবং বিয়ের জন্য যে জুতাগুলো কেনা হয় বেশিরভাগ এখান থেকে কেনা হয়। সকল ধরনের সব কিছু আছে। তারপর আমরা চলে আসলাম পরে উপরতলা। উপরতলা হচ্ছে আপনার হলো মোবাইল মার্কেট, মোবাইলের ফ্লোর। এখানে সকল কোম্পানির মোবাইল পাওয়া যায়, যে কোনো মোবাইল কিনতে পারেন আপনি এখান থেকে। এবং প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা শোরুম এখানে রয়েছে, দোকান এবং শোরুম। এখান থেকে আপনি সকল ধরনের ফোন কিনতে পারেন, সেকেন্ড হ্যান্ড এবং নতুন ব্র্যান্ডের সকল ফোন আপনি এখান থেকে চাইলে কিনতে পারবেন। এই যমুনা ফিউচার পার্কে এই মোবাইল মার্কেটটা অনেক বড় মার্কেট, এটা অনেক বড় ফ্লোর। এখান থেকে আপনার সকল ধরনের সুন্দর সুন্দর ফোন এবং ভালো ভালো মডেলের ফোন এখান থেকে কিনতে পারবেন। সেকেন্ড হ্যান্ড থেকে শুরু করে সকল ধরনের ফোন পাওয়া যায়।